অনেকেই মনে করেন যে ভেরিকোসিল হলে যৌন জীবনে ব্যাহত হবে কিনা, ভেরিকোসিল হলে আমাদের বীর্য উৎপন্ন হবে কিনা, বা শুক্রকীটের কোনো সমস্যা হবে কিনা, বা শুক্রকীট তৈরি হবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজ আপনাদের অনুরোধে পুরুষ মানুষের অন্ডকোষের এক রোগ ভেরিকোসিল নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজ আলোচনা করব ভেরিকোসিল কি, ভেরিকোসিল কেন হয় এবং ভেরিকোসিল হলে আপনি কিভাবে এর সমাধান করবেন। তো বন্ধুরা, ভেরিকোসিল হচ্ছে অন্ডকোষের এক রোগের নাম। তো বন্ধুরা, আমাদের সারা দেহে প্রত্যেকটি সেলের সাথে জালের মতো ছড়িয়ে রক্তবাহী দুই ধরনের নালী রয়েছে। এই নালীর নাম দুই দুইটা, এক হলো আর্টারি, when, এগুলো ইংরেজি, বাংলায় শিরা, উপশিরা। তো বন্ধুরা, হার্টের থেকে অর্থাৎ হার্টের থেকে খাদ্য সমৃদ্ধ রক্ত সেলে পৌঁছানোর জন্য যে শিরা বা আর্টারি ব্যবহার করা হয়, এটার নাম হচ্ছিল আর্টারি। এই আর্টারির মাধ্যমে সরাসরি হার্টের থেকে প্রত্যেকটি সেলে খাদ্য পৌঁছানো হয়। আর সেলের মধ্যে এই খাবারগুলা বার্ন হয়ে শক্তি উৎপন্ন হওয়ার সময় এক ধরনের বর্জ্য পদার্থ বা কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। এই কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত বা বর্জ্যযুক্ত বা দূষিত রক্ত আবার ভেনের মাধ্যমে হার্টে আসে। হার্টের ভিতরে আসার পরে এই রক্তগুলো আবার ফুসফুসে যায়। ফুসফুসের থেকে এটা পরিশোধিত হয়ে আবার অক্সিজেন, আমরা নাক দিয়ে যে অক্সিজেন নেই, নিঃশ্বাস নেই, অক্সিজেন, এই অক্সিজেন কি হয়, সম্পৃক্ত হয়, এর সাথে রক্তের সাথে যোগ হয়। কে করে কাজটা? ফুসফুস করে। এই ফুসফুসের মাধ্যমে যখন অক্সিজেন যোগ হয়ে আবার হার্টে আসে, হার্ট যখন পাঞ্চ করে তখন আর্টারির মাধ্যমে এই অক্সিজেন বা শক্তি বা খাদ্যযুক্ত রক্ত আবার সেলে পৌঁছে পৌঁছায়। তো এইভাবেই চলতে থাকে। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছিল ভেরিকোসিল। আর ভেরিকোসিল সম্পর্কে আলোচনা করতে গিয়া আমি কেন এই বিষয়ে আলোচনা করলাম, এই বিষয়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? যদি আমি এই বিষয়ে আলোচনা না করতে করতাম তাহলে ভেরিকোসিল সম্পর্কে আমার আপনাকে বুঝাতে পারতাম না, বা ভেরিকোসিল কি আপনি জানতেন না।
তো যাই হোক, আর্টারির মাধ্যমে রক্ত আমাদের সেলে আসে আর ভেনের মাধ্যমে যায় হার্টে। এখন অন্ডকোষেও সেম একই অবস্থা রয়েছে যে আর্টারির মাধ্যমে অন্ডকোষের যে সেলগুলো আছে এগুলো খাদ্য পায়, আবার এখান থেকে খাদ্যটা বার্ন হওয়ার পরে আবার এই ভেনের মাধ্যমে চলে যাওয়ার কথা ছিল। গ্রামে বা অনেক লোককেই দেখবেন অনেক এই হাতগুলা বা আপনি যে পায়ে এরকম কেঁচোর মতো মোটা হয়ে রক ফুলে রয়েছে, অর্থাৎ ভেনগুলো ফুলে ফুলে থাকে আঁকানো বাঁকানো কেঁচোর মতো। এটার কারণ হচ্ছিল সেম ভেরিকোসিলটা কিন্তু একটা সেম একটা জিনিস, অর্থাৎ এই রক্তবাহী যে নালী অর্থাৎ ভেনটা, এর ভিতরে রক্ত জমে কি হয়, মোটা কেঁচোর মতো হয়ে ফুলে ওঠে। এটার নামটাই হচ্ছে হলো ভেরিকোসিল। কিন্তু শরীরের অন্য জায়গায় যদি, যেমন এই হাতে পায়ে যদি ফুলে ওঠে, এটাকে কিন্তু আমরা ভেরিকোসিল বলি না, কিন্তু অন্ডকোষের যদি ফুলে ওঠে এটাকে আমরা ভেরিকোসিল বলতেছি। এটা কেন হয়? এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে হলো আমাদের যে এই যে শিরা, এই যে এটা মনে করেন শিরা, এই শিরার ভিতর দিয়ে কি হবে, রক্তটা উপর দিক উঠে আসবে। আর এইটুকু উপর দিক উঠে আসার জন্য এই রক্তবাহী শিরার মধ্যে অসংখ্য কপাটিকা বা দরজা রয়েছে। আমি আপনাদেরকে বোঝানোর্থে বলতেছি, যেমন গ্রাম অঞ্চলে ডিপ টিউবওয়েল আছে, ডিপ অর্থাৎ পাম্প দেওয়ার টিউবওয়েল আছে, এই টিউবওয়েলের প্রত্যেকটা টিউবওয়েলে কি থাকে, একটা চেক বল থাকে। চেক বলের কাজ হচ্ছে যখন আমি পাম্প করি তখন চেক বলটা উপর দিকে এরকম উঠে আসে, যখন ছেড়ে দেয় তখন নেমে যায়, অর্থাৎ এটা ওয়ান ওয়ে রোড। তেমনি আমাদের এই এর ভিতরে রক্তবাহী শিরার মধ্যে কি আছে, কপাটিকা আছে, ওয়ান ওয়ে রোড। আপনি রক্ত উপর দিক আসতে পারবে, এই কপাটিকে আটকে যাবে আর নিচের দিক আসতে পারবে না, এইভাবেই চলতে থাকে। তো কোনো কারণে যদি আমাদের এই রক্তবাহী শিরার মধ্যে অর্থাৎ ভে অর্থাৎ ভেনের মধ্যে যে কপাটিকা আছে বা কপাট আছে, দরজা আছে, এই দরজাগুলো কোনো ক্ষতিগ্রস্ত হয় বা নষ্ট হয়ে যায়, তখন এই রক্তগুলো আমরা যখন হাঁটা চলা করি তখন এর উপর দিক উঠে আসে, আবার হাঁটা চলা যদি ব্রেক করে দেই ধাপ করে নিচে পড়ে যায়। এই পড়ে যাওয়ার পরে এই রক্তবাহী শিরাগুলো ফুলে ওঠে, কেঁচোর মতো পেঁচানো ফুলে ওঠে, এটাকেই আমরা ভেরিকোসিল বলি। তো বন্ধুরা, আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ভেরিকোসিল কি।
অনেকেই মনে করেন যে ভেরিকোসিল হলে যৌন জীবনে ব্যাহত হবে কিনা। আসলে ভেরিকোসিলের সাথে যৌন জীবনের, যৌন আকাঙ্ক্ষার, যৌন ক্রিয়ার কোনো সম্পর্ক নেই। অতএব ভেরিকোসিল হলে যৌন জীবন ব্যাহত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, অনেকেই অনেকের কথা বা অনেকেই প্রশ্ন করেন যে ভেরিকোসিল হলে আমাদের বীর্য উৎপন্ন হবে কিনা বা শুক্রকীটের কোনো সমস্যা হবে কিনা বা শুক্রকীট তৈরি হবে কিনা। আমি আবারও বলছি, ভেরিকোসিলের সাথে আপনার শুক্রকীট, আপনার যৌন জীবন, আপনার বীর্যের কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, ভেরিকোসিল হোক বা অন্ডকোষের যে কোনো সমস্যাই হোক, বিভ্রান্ত না হয়ে আপনি অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেকেই অনুরোধ করেছেন অন্ডকোষের জন্য ভেরিকোসিল বা অন্ডকোষে বিভিন্ন প্রকার প্রবলেম হয়, এর জন্য একটি ঔষধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ঔষধই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নয়। তো আমি আপনাদেরকে একটি ডায়েটারি সাপ্লিমেন্ট বা একটা চায়ের নাম বলে দিচ্ছি, ইজি মেগাটি। বন্ধুরা, মাত্র এক চা চামচ ইজি মেগাটি প্রতিদিন সকালে বিকালে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার অন্ডকোষের যে কোনো সমস্যা, অন্ডকোষের ব্যথা, অন্ডকোষ ফুলে যাওয়া, অন্ডকোষের ব্যথা হওয়া বা অন্ডকোষ ঝুলে যাওয়া এবং ভেরিকোসিল হোক, সামান্য কিছুদিনের মধ্যেই স্থায়ীভাবে সমাধান পাবেন। এছাড়াও যাদের ফোনে কথা বললে বা একটু উত্তেজনা বা বিনা উত্তেজনাতেই প্রস্রাবের রাস্তায় আঠালো পদার্থ বের হয়, সাদা ভাতের মারের মতো বা পুঁই শাকের লালার মতো একটা পদার্থ বের হয় বা ঘন ঘন স্বপ্নদোষ হয়, ইজি মেগাটি সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই যাবতীয় সমস্যা নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উত্তর নিয়ে উপস্থিত হব আগামী পর্বে। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন।
সর্বশেষে আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসিতে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।